গাইস, এটা হচ্ছে খাগড়াছড়ির কচুর বাগান। দেখেন কচুর বাগানের দৃশ্যগুলো আছে, কচুর বাগান। এই যে অসাধারণ দেখতে, তাই না? অসাধারণ দেখতে কচুর বাগান। এই যে আপনি যেদিকে তাকাবেন এদিকে শুধু কচুর বাগান দেখবেন। এটা হচ্ছে খাগড়াছড়ির সেই ভাইরাল কচুর বাগান। আর কতটুক আছে? এই যে। এই যে দেখেন গাইস, যেদিকে তাকাবেন ওইদিকে কচু কচু। এরকম সুন্দর জায়গায় আসতে কার না ভালো লাগে বলেন? এই যে এত গরমের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি গাইস। এই যে, আর আমার পিছনেও দেখেন, যেদিকে তাকাবেন এইদিকে কচু কচু কচু। ওয়াও। এই যে। এনে honna lagi? এই যে পুরা এলাকাটা মানে এখানে কচুর বাগানে ভরা, কচু সারা হালা লাগাইছে। ওইদিকে দেখতে পাচ্ছেন ওইটা গাড়ি। এখন আছি একটা গাছের উপরে উঠে আছি গাইস। গাছের উপর থেকে কচুর বাগানের ফিলটা নিচ্ছি। ও, অসাধারণ কচুর বাগান। এটা হচ্ছে সেই ভাইরাল কচুর বাগান। পুরো এলাকা জুড়ে কচু, কচু, কচু। যেদিকে দেখবেন এদিকে শুধু সুন্দর, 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 সুন্দর। আসতেছে আর। কচুর বাগান অসাধারণ। আমি এখন কচুর বাগানে ফিল নিচ্ছি। ওয়াও। আমরা কচু বাগান ঘোরা শেষ, এখন বাসায় চলে যাব, এদিকে চলে যাব। তো আমার সাথেই থাকেন। এদিকে নাকি রাস্তা?
চলে যাচ্ছে গাইস। তো আপনারা যারা যারা হচ্ছে কচুর বাগানে আসতে চান, খাগড়াছড়ি মেইন টাউন থেকে হচ্ছে 40 টাকা আলুটিলা গেলে ভাড়া লাগে আর কি। এটা হচ্ছে আলুটিলার একটু সামান্য আগে কচুর ক্ষেতটা। তো আপনারা এখানে আসতে পারেন। আমরা আসছি হচ্ছে মোটরসাইকেল নিয়ে, আপনারা সিএনজি রিজার্ভ করে বা বাসে করে আসতে পারেন, যে কোনো একটা গাড়ি দিয়ে। এখন এদিকে চলে যাবো। সব পাহাড়। এই যে রাস্তাটা এইদিকে চলে যাচ্ছি, এইদিকে বের হয়ে যাবো আর কি। চলো, চলো, চলো।
কই যাবো? হ্যাঁ? কচু বাগান কি করবো?
Dara, aro hosa de.
Tata.